কবরে ইমানদারের অবস্থা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, মাইয়াতকে কবরে রাখার পর তার কাছে কালো বর্ণের নীল চক্ষু বিশিষ্ট দুইজন ফেরেশতা আসেন। তাদের একজনকে মুনকার ও অপরজনকে নাকির বলা হয়। তারা মাইয়াতকে জিজ্ঞাসা করে, এই ব্যক্তি সম্পর্কে তোমার অভিমত কি? মাইয়াত মুমিন হলে উত্তর দেয়, ইনি Allah র বান্দা, তার প্রেরিত Rasul. আমি সাক্ষ্য দিতেছি যে Allah ছাড়া অন্য কোনো মাবুদ নেই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Allah তাআলার বান্দা ও তার পাঠানো Rasul. তার উত্তর শুনে ফেরেশতাগণ বলেন, আমরা আগে থেকেই জানতাম তুমি এমন উত্তরই দিবে। এরপর তার কবরকে চতুর্দিকে সত্তর হাত পর্যন্ত প্রশস্ত ও আলোকিত করে দেওয়া হয়। তাকে বলা হয়, এখন তুমি শান্তিতে ঘুমিয়ে থাকো। তখন সে বলে, আমি আমার পরিবারের লোকদের আমার অবস্থা জানাতে যাব। ফেরেশতাগণ বলেন, এখানে আসার পর দুনিয়াতে ফিরে যাওয়ার নিয়ম নেই। তুমি নববধূর মতো নিশ্চিন্তে ঘুমিয়ে থাকো, যাকে তার স্বামী ব্যতীত অন্য কেউ জাগ্রত করে না। তোমাকেও Allah ছাড়া অন্য কেউ জাগাবে না। ফলে সে কবরের মধ্যে আরামে ঘুমাতে থাকে। অবশেষে কেয়ামতের দিন Allah তাআলা তাকে সেখান থেকে উঠাবেন।